Set up, SL always logical place, মানে এসএল সবসময় কিন্তু একটা লজিক জায়গায় থাকবে। আমরা অনেক সময় কী করি যে 1 মিনিট চার্টে এন্ট্রি নিই এবং এসএল ঠিক তার নিচেই দিয়ে রাখি, বা 1 মিনিট চার্টের নিচে সুইং লোয়ে আমরা কিন্তু এসএল দিয়ে রাখি। আর মার্কেট কিন্তু সব থেকে আগে হিট করে কিন্তু ওই 1 মিনিট চার্টের সুইং লোকে। আর আমরা যদি 15 মিনিটস বা 1 আওয়ার যেখান থেকে আমরা ট্রেড ডিফাইন করছি তার সুইং লোতে যদি আমরা এসএল দিই, তাহলে কিন্তু আমাদের এসএল হিট হওয়ার চান্স খুব কম থাকবে। আর আমরা সাধারণত কী করি যে আমাদের ধর 1 লাখ টাকা ক্যাপিটাল নিয়ে আসলাম, আমরা কিন্তু 10%, 5% কিন্তু রিস্ক নিয়ে নিই। আর এটা সবথেকে বড় স্ক্যাম বলা যায় Trading য়ের দুনিয়ায়। সব সময় 0.5 থেকে 1% কিন্তু রিস্ক নেওয়া উচিত। আর RR মানে risk to reward minimum 1:2। যদি আপনি অপশান সেলিং করেন তাহলে কিন্তু 1:1 মিনিমাম যদি থাকে তাতেও কিন্তু অসুবিধা নেই। কারণ হচ্ছে অপশান সেলারদের সবসময় হাই প্রবাবিলিটি জোন থাকে, তাদের কিন্তু প্রবাবিলিটি 70% থাকে উইনিংয়ের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে 1:1 কিন্তু খুব একটা খারাপ রেশিও না। কিন্তু অপশান বায়ারদের জন্য 1:2, 1:3 কিন্তু কনফার্ম। কারণ হচ্ছে তাদের প্রবাবিলিটি থাকে 30% জেতার চান্স থাকে মার্কেট থেকে। তো আমরা যদি ফিফথে চলে আসি তাহলে আমরা দেখব রুলস বেসড ট্রেড তারা কিভাবে নেয়। শুধু এক দুটো স্ট্র্যাটেজিতেই তারা কাজ করে। যেরকম অনেকে অনেকগুলো স্ট্র্যাটেজি ইউজ করে, তারা কিন্তু দুটো থেকে তিনটে স্ট্র্যাটেজি, পুল ব্যাক স্ট্র্যাটেজি বা রিভার্সাল স্ট্র্যাটেজি বা ট্রেন্ড ফলোয়িং বা ব্রেকআউট। সাধারণত আমি যেটা করি সেটা হচ্ছে পুল ব্যাক স্ট্র্যাটেজি, রিভার্সাল স্ট্র্যাটেজি আর হচ্ছে ব্রেকআউট স্ট্র্যাটেজি। আমি কিন্তু ট্রেন্ড ফলোয়িং স্ট্র্যাটেজিতে আমি কোনো সময় ঢুকতে যাই না, কারণ হচ্ছে ট্রেন্ড ফলোয়িংয়ে সবসময় কিন্তু একটা রিভার্স কোনো না কোনো জায়গা থেকে রিভার্স আসবে, আর রিভার্স আসলেই কিন্তু একটা বিগ রিভার্স আসে, আর তখন কিন্তু এসএল হিট হওয়ার চান্স সব থেকে বেশি থাকে। তো এই কারণে আমি প্রেফার করি যে ট্রেন্ড ফলোয়িং স্ট্র্যাটেজিতে এন্ট্রি না নেওয়া। তো 6 যদি দেখি ইমোশনাল ফিল্টারেড, তারা ট্রেড নেবে তখনই যখন মাথা শান্ত থাকবে। সেকেন্ড হচ্ছে ট্রেড না নিলেও কিন্তু তারা দুঃখ প্রকাশ করে না, কারণ miss is better than missed. Bonus tips একটাই রয়েছে, professional strategy milestone. I don't predict, I react. I don't hope, I follow process. Process কিন্তু সবসময় ফলো করে যেতে লাগবে। প্রসেস থেকে যদি আপনি ফলো আপ করে না চলেন, যদি মনের ইচ্ছা মতন ট্রেড এন্ট্রি বা এক্সিট নিতে থাকেন, তাহলে কিন্তু কোনো দিনই প্রফেশনাল ট্রেডার হতে পারবেন না।